গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এই যে প্রত্যেক দিন আমাদের একঘেয়েমির কাজ, আমাদের গৃহিণীদের কাজগুলো কিন্তু প্রত্যেক দিন একঘেয়েমি, কিন্তু কাজটা তো আমাদেরকে করতেই হবে। এই একঘেয়েমি কাজটাকে আমরা অনেকটা এনার্জি লস হয়ে যায়। তো এই এনার্জিটা যাতে আমাদের এই কাজের মধ্যে ঠিক বজায় থাকে, তো তার জন্যে আমি কয়েকটা কথা তোমাদেরকে বলবো। আমি আর কি যেভাবে করে থাকি সেটাই আর কি বলবো। তো কি বলছিলাম যে আমাদের এই যে প্রত্যেক দিন যে আমাদের কাজ, আমরা কিন্তু কাজের মধ্যে কিন্তু দুই ধরনের কাজ আছে। এক একজনে কাজ করে কিন্তু একটুখানি মানে কি বলবো আস্তে আস্তে করে কাজ করে, অনেকটা মানে কি অনেক দেরি হয়। আর আরেক ধরনের কাজ আছে সেটা খুব দ্রুত গতিতে সবাই করে আসে। কেউ হয়তো একটা ঘর মুছতে গিয়ে 5 মিনিট লাগায়, আবার কেউ হয়তো দেখা গেল সেই ঘরটা মুছতে গিয়েই কিন্তু 2 মিনিটে মুছে চলে আসে। তো দুই ধরনেরই মানুষ আছে, দুই ধরনের কাজ করে। তো দেখো আমাদের যাদের মানে হেল্পিং হ্যান্ড যারা আর কি হেল্পার আছে, তারা কিন্তু এরকম না হলেও দিনের মধ্যে 4-5টা বাড়িতে কাজ করে। তো তাদের মধ্যে এত এনার্জি কোথার থেকে আসে? তারা কি মানে আলাদা কিছু খায় বা আলাদা কিছু করে? না, আলাদা কিছু খায়ও না, আলাদা কিছু কিন্তু করেও না। এক একটা কাজের কাজ করার কিন্তু একটা নির্দিষ্ট ধরন আছে। সেই ধরন অনুযায়ী যদি তুমি কাজ করো তাহলে কিন্তু কাজে তুমি এনার্জিও পাবে আর তোমার তাড়াতাড়ি কিন্তু কাজ হয়েও যাবে। তো সেটার জন্যই বলছিলাম, দেখো এই মাংস চিকেনটা রান্না করছি। তো চিকেন আমি আজকে স্নান করিনি জানো তো, ভাবলাম যে একেবারে রান্না করে এসে তারপর স্নান করবো। আর ভো এখানে দেখো আজকে রবিবার, তো জুতোটা আর কি কি বলে ওকে পালিশ করছে, মানে কালি করছে আর কি বসে বসে। আর আমি ভাবলাম তাহলে আজকে একেবারে রান্নাটা করে রেখে তারপরে স্নান করব। তো যেটা বলছিলাম, তো সেটা হলো তোমার কাজ, তুমি যে কাজটাই তুমি করতে যাবে, যে কাজটা তুমি করতে যাবে সেই কাজটাকে সম্পূর্ণ করে তারপরে কিন্তু তুমি আর একটা কাজে হাত দেবে। তাহলে কি হবে, তুমি ঘর মোছো, তুমি ঘর মুছতে মুছতে যদি তুমি অন্য কোথাও চলে গেলে তাহলে কি হবে, আবার তোমাকে ওই কাজটা করে এসে আবার কিন্তু ঘরটা মুছতে হবে। না, তুমি ঘরটা মুছছো, ঘরটা মুছে তুমি বেরিয়ে যাও, হয়ে গেল ঘরটা মোছা কাজ। তুমি রান্না করছো, রান্না করতে করতে তুমি রান্নাটা করে নাও তাড়াতাড়ি করে, কিন্তু এই রান্না করতে করতে যদি তুমি অন্যদিকে চলে যাও, অন্যতে চলে যাও, দেখবে যে ওই কাজটাও হচ্ছে না, এদিকে রান্নাটাও হচ্ছে না। তো এইভাবে কিন্তু মানে এইভাবে করলে কিন্তু কাজে কিন্তু এনার্জি পাওয়া যায় না। যে কাজটা করতে হবে সে কাজটা পুরোটাই করে নিয়ে আর একটা কাজ করতে হবে। আবার চিকেনের ঝোলটা দেখো হয়ে বসে, মানে জল দিয়ে দিয়েছি, মাংস টাংস কষিয়ে নিয়ে সমস্ত কিছু করে জল দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই পাশে হচ্ছে ভাত, ভাতটাও প্রায় ফুটে গেছে, ভাতটা নামানোর মতন হয়ে গেছে।
আর এদিকে এখানে দেখো আমার লাউ দিয়ে কই মাছ দিয়ে, এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল খাবার। তো এটা শোল মাছ দিয়ে খায়, অনেকে কাঁকড়া দিয়ে খায়। তো চলো আমার মানে আমি ওই যে চিকেনটা বসিয়ে দিয়ে না স্নান করতে চলে গেছিলাম, তো চিকেনটা বসিয়ে দিয়ে আমি স্নান করে এসেছি, একদম লো মিডিয়াম আঁচে দিয়ে। আর এবারে হচ্ছে তোমার বেজেও গেছে অনেকটা। আর ওই যে বললাম যে আজকে রান্না করতে করতে স্নান করেছি বলে আমার কিন্তু স্নান মানে স্নান করিনি, মানে রান্না করতে করতে কাজ করেছি বলে আমার কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এখন কিন্তু প্রায় 2টো বাজতে গেল। আমার চিকেনটা একদম বসানো ছিল, একদম বাড়ির লোকে চলে এসছে, গরম গরম নামিয়ে কিন্তু দিয়েছি। আর গরমকালে না একদম গরম খেতে চাচ্ছে না, কারণ এত পরিমাণে গরম পড়ে গেছে, আর গরম খাবার দেখলেই খুব রাগ করছে। এখানে ভো আর ভোর বাবা বসে গেছে, আর আমি যেহেতু চিকেন খাই না, তো আমি সেজন্য আগেই ভাতটা খেয়ে নিয়েছি। দেখুন আমরা সবাই কিন্তু সমান না, কারুর ভিতরে একটু অলসতা আছে, আবার কেউ ঝটপট করে কাজ করে নেয়। তো আমরা যদি একটা tips ফলো করি যে আমরা যদি ভাবি যে একটা টাইম টেবিল ফিট মানে সেট করে নেই যে এই টাইমের মধ্যে এই সময় আমরা কাজটা শুরু করব আর এই টাইমের মধ্যে আমরা কাজটা কমপ্লিট করব। এক একজন এক এক রকমভাবে করে, কেউ বাচ্চা কাচ্চা স্কুলে চলে গেলে কাজ শুরু করে, কেউ বাড়ির লোকে চলে গেলে কাজ শুরু করে, যে যেরকমভাবে আর কি সুবিধা হয় সে সেরকমভাবে কাজটা শুরু করলো, করে সেই ঝটপট করে এটা তাকে ভাবতে হবে যে আমি কেন পারবো না, আরও 5টা মানুষ যদি ঝটপট করে কাজ করে নিতে পারে, টাইমের মধ্যে সব কিছু করে নিতে পারে, আমি কেন পারবো না? আমাকেও সেটা ভাবতে হবে যে না আমিও পারবো, আমিও চেষ্টা করলে আমিও পারবো। কিন্তু সেও যদি চেষ্টা করে সেও কিন্তু ঠিকই কিন্তু পারবে। একদিন দুদিন একটু অসুবিধা হবে, তিন দিনের দিন কিন্তু দেখবে যে সেও ঠিক টাইমের মধ্যে কিন্তু কাজটা কমপ্লিট করে নিচ্ছে। সে যদি মনের ইচ্ছে করে আর কি, মনের ইচ্ছেতে যদি করে, তার যদি মনে ইচ্ছে জাগে, সেটা ভাবতে হবে তাকে যে সবাই যেটা পারবে আমি সেটা কেন পারবো না, তাহলেই কিন্তু সে পেরেই যাবে। মানুষের অসাধ্য কিন্তু কিছুই নেই। আর এই যে টাইমের মধ্যে কাজটা হয়ে গেলে আমাদের অনেক সুবিধা হয় আমাদের। কিন্তু শুধু কাজ করলেই তো হয় না, আমাদের তো জীবনে একটু এন্টারটেনমেন্ট আছে, নিজেদের একটুখানি কিছু কাজ থাকে, নিজেদের জন্য কিছু ভাবা থাকে। তো এইগুলোও কিন্তু আমরা সংসারের কাজটা যদি আমরা টাইম টু টাইম কমপ্লিট করতে পারি, এই সব কাজগুলোও কিন্তু আমরা, এইসব জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা অনেক কিছু ভাবতে পারি, আমাদের নিজেদের জন্যও কিন্তু অনেক কিছু করতে পারি। তো সংসারের কাজটা ফেলে রেখে দিয়ে কিন্তু অন্য কিছু করতে গেলে কিন্তু সেই সংসারের কাজটা কিন্তু একদমই মানে অবহেলিত হয়ে যায়।
দেখুন গাইস, ন্যাড়া পোড়া ফুটছে মাঠে আমাদের বাড়ির পিছনে। ওই যে আবার গান করছে আন আমাদের ন্যাড়া পোড়া এই সমস্ত। ওই যে।
আর একটা জিনিসও কিন্তু আমাদেরকে অনেকটা এনার্জেটিক করে দেয়, ঘর গোছানো। ঘরটা যদি আমাদের সবসময় গোছানো থাকে তাহলে কিন্তু আমাদের মধ্যে অনেকটা এনার্জি বজায় থাকে। যেমন ধরো ঘরটা গোছানো থাকলে দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, কাজ করতেও কিন্তু ভালো লাগে। তবে আমরা কেমনভাবে ঘরটাকে সবসময় গুছিয়ে রাখবো, একদিন গোছালাম, জিনিসপত্রগুলো এমনভাবে রাখতে হবে যে নেওয়ার সময় সেই জিনিসটা একদম যেন আমরা হাতের কাছে চট করে পেয়ে যাই। সমস্ত দরকারি জিনিসগুলো এক জায়গায় হাতের কাছে রাখতে হবে। আবার সেই জিনিসগুলো নিলে সঙ্গে সঙ্গেই কিন্তু আবার সেখানে রেখে দিতে হবে। এনার্জি লস হওয়ার আর একটাও কারণ আছে। আমাদের কাছে এখন মোবাইল এসে গেছে, আমরা প্রচুর পরিমাণে মোবাইল দেখি। রাত্রে যদি ঘুম না হয় তাহলে কিন্তু সকালবেলা উঠে একদমই এনার্জি পাওয়া যায় না। তো আমরা কি করি বলো তো, ঘুম না হওয়ার অবশ্য অনেক কারণই থাকতে পারে, এটা অনেক সময় শরীরের অনেক রোগও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রাত্রে অনেক রাত পর্যন্ত মোবাইল দেখাদেখি করি। তো তারপরে কি হয়, ঘুমটা অনেকটা দেরি হয়ে যায়, সকালে উঠতেও দেরি হয়ে যায়। সকালে ওঠার পরে ঘুমটা না হলে একটা অলসতা ভাবও এসে যায়। তো এইরকম ছোট ছোট অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো যদি আমাদের মধ্যে থাকে, বজায় রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের এনার্জির আর কোনো সমস্যাই হয় না। আমাদের অটোমেটিক কিন্তু এই টিপসগুলো যদি মেনে চলা যায়, অটোমেটিক এনার্জি কিন্তু আমাদের মধ্যে চলে আসে। তো আমার ছোট্ট ভিডিওটি আজকে এই পর্যন্তই। কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।